আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। বর্তমান বাজারে রসুন এবং পেঁয়াজের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর দর্শক, আরেকটা কথা বলতে চাচ্ছি, একটা সার ফ্যাক্টরি গতকালও কিন্তু আমরা অভিযান দিয়ে বন্ধ করে দিয়েছি জৈব সার। এখন যে জৈব সারগুলা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় ঢাকার লোকেশনে ঠিকানা দেওয়া হচ্ছে ঢাকা, কিন্তু এইসব লোকেশনে যে জৈব সারগুলা আমাদের রাজবাড়ী জেলায় আসতেছে সেইগুলা কিন্তু আপনারা কিনবেন না। কি জন্য? এগুলা হচ্ছে পুরাপুরি দুই নাম্বার। এগুলোর মধ্যে এই এইগুলো এইগুলোর মধ্যে হচ্ছে সবই হচ্ছে মাটি দিচ্ছে। আমরা কিন্তু গতকালকেও অভিযান দিয়ে ইউএনও স্যারের সাথে কথা বলে এই জৈব সারের ফ্যাক্টরিগুলো বন্ধ করেছি। কৃষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই জৈব সারগুলা আর আপনারা কিনবেন না, নিজেরা জৈব সার তৈরি করুন। আর আজকে পেঁয়াজ এবং রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সোনাপুর হাট। আর এই সোনাপুর হাটে কৃষক ভাইদের কি অবস্থা সেটা আমরা জানবো। এখানে কিন্তু অনেক কৃষক ভাইরা আছে, তারা কিন্তু তারা কিন্তু মূল্য পাচ্ছে না, মূল্য পাচ্ছে না, তাদের সাথে একটু কথা বলবো। আহ আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি কি কৃষক?
আমি কৃষক, আমি পেঁয়াজ নিয়েছিলাম সোনাপুর বাজারে।
পেঁয়াজ নিয়ে আসছিলেন। এই যে বর্তমানে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় জৈব সারগুলা তৈরি হচ্ছে। আহ এই এই গতকালকেও আমরা এই যে জৈব সারের ফ্যাক্টরি বন্ধ করেছি। তাই এই জৈব সারগুলা যেগুলো করতেছে আপনারা তো এগুলা জানেনই না।
জৈব সার তো এখন ভালো না, তুষ দিয়ে ওই আপনার ওই মেডিসিন কি দিয়ে যেদিন কালো করে খেতে যা উপকার আসে না, উপকার আরো ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা লস খাচ্ছি।
জি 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 কোনো উপকারেই আসে না, আরো ক্ষতি হচ্ছে। তাহলে এইগুলা
সরকার তো এটা দেখতেছে না। জৈব সারে যে যে একটা ই দিয়েছে আপনার, আমাদের ক্ষতি হচ্ছে, টাকা ঠিকই যাচ্ছে কিন্তু আমাদের ফসলে উন্নতি হচ্ছে না।
জি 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 উন্নতি হচ্ছে না। তাহলে এখন
কিন্তু সরকার এটা যদি দেখে ডাক্তার ইউনূস আমাদের জন্য, তাহলে আমাদের একটু ভালো হয়, ভালো হয়।
আপনাদের একটু ভালো হয়। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কৃষকদের কি অবস্থা।
অনেক।
তারা কিন্তু জৈব সার কিনেও তারা ফল পাচ্ছে না। আর এই যে রসুন, রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। আর গেল বছর যে দামটা ছিল এই বছর কিন্তু তার সেটাও নাই। তা বর্তমানে এই যে যে রসুনগুলা, এগুলা কি বীজ রসুন ভাই?
জি জি, এটা বীজ রসুন।
এগুলা বীজ রসুন না? বীজ রসুন এটা কত করে যাচ্ছে আজকে?
এটা তো আজকে এখনো বলে না, এটা পঞ্চাশ ষাটটা এরকম।
পঞ্চাশ ষাট টাকা করে। এত কম দাম?
কমই তো, এদের আমদানি বেশি হয়েছে এখন।
গেল গেলবার তো আরো অনেক দাম বেশি ছিল।
হ্যাঁ, গেলবার একশোটা দেড়শোটা দুশোটা এরকম কেজি ছিল, বুঝছেন?
জি জি, এরকম এরকম কেজি ছিল, তা কিন্তু এবার সেরকম মূল্য নেই নেই।
জি না, এবার কৃষকের
কাকার এই রসুনটা কত দাম উঠেছে?
এটা তিরিশ টাকা কেজি বলছে।
তিরিশ টাকা কেজি মাত্র। এই এই পঁচিশ তিরিশ টাকা কেজি বিক্রি করে তো আপনাদের লস হচ্ছে।
লস
পুরাই লস হয়ে যাচ্ছে, পুরাই লস। তা এই যে সার সার ওষুধ দিয়ে আপনাদের পোষাচ্ছে না তো? পোষাচ্ছে না। ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতেই পারলেন বর্তমানে কৃষকের যে সমস্যা, এই সমস্যা নিয়ে তারা কিন্তু এখনো বেঁচে আছে। তা এই যে আরেকটা কথা, আপনি তো কৃষক ভাই, আপনি কৃষক? এই যে আপনার যে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে রসুনে?
ও মেলা টাকা খরচ হয়,
কত টাকা? যেমন
অর্ধেকটা হয়, অর্ধেকটা বীজ ইচ্ছে অর্ধেক হচ্ছে না।
জি হচ্ছে না ভাই, আপনি একটু বলবেন কত টাকা খরচ হচ্ছে?
দেখা যাচ্ছে আপনার খরচ যে দশ পনেরো হাজার হইতেছিল আপনার পাঁচ ছ হাজার টাকা।
দশ পনেরো হাজার কিভাবে সম্ভব বুঝলাম না।
মানে কত পাখিতে না বিঘাতে?
খরচ আপনি তো আপনার এক বিঘায় আমি বলেছি।
এক বিঘায় ওই চল্লিশ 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 পঞ্চাশ হাজার টাকা।
জি জি, পঞ্চাশ হাজার টাকা হয় সম্ভব?
পঞ্চাশ হাজার টাকা হয়। চল্লিশ লিজ লিজেরটা তো দুই লাখ বেশি মেলা,
একটা লিজ নিতে কত টাকা লাগে এক বিঘা? এক বিঘায় লিজ নিয়ে কত টাকা খরচ হয়?
পঁচিশ তিরিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এক পাখি জমির লিজ।
লিজ লিজ তাহলে তো ষাট সত্তর হাজার টাকা খরচ হয়,
জি, বেশি আরো পঞ্চাশ হাজার রসুন দিয়ে ষাট দিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়।
আরো বেশি খরচ হয়ে যাচ্ছে।
জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি রসুনের দাম কিন্তু অনেকটাই কম, আর বীজ রসুনের আমদানি কিন্তু অনেক বেশি। এই যে যে বীজ রসুন, ভাই এটার দাম কত উঠেছে?
এটার দাম বলছে একদমই কম, বলছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি বলতেছে। গেলবার তো এই দামটা ছিল না, আরো বেশি ছিল।
জি না, হ্যাঁ, এর থেকে আরো বেশি।
কিন্তু চায়না রসুন তো আসার কোনো দরকারই নেই, চায়না রসুন আসা বন্ধ করতে হবে।
জি জি
আপনি কি বলেন?
জি জি, আমাদের দেশে তাই তো প্রচুর রয়েছে, আমাদের তো অনেক লস হচ্ছে চাষবাসে।
জি জি, আমাদের দেশের রসুনের তো ঔষধি গুণ আছে না।
হ্যাঁ, চাহিদা বেশি, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এগুলা বীজ রসুন, বর্তমানে বীজ রসুনের দামও কিন্তু অনেকটাই কম, অনেক কম। বর্তমানে যে বীজ রসুনের দাম, এই দামে কিন্তু তারা কিন্তু একবার হাই হুতাশের মধ্যে আছে। চাচা, এটার দাম কত উঠেছে?
এর দাম আছে সত্তর টাকা।
সত্তর টাকা কেজি।
হ্যাঁ, লাগানি কোয়া।
এটা হচ্ছে লাগাই নে কুয়া, এটা আবার তো লাগাইতে পারবে, লাগাইতে পারবে না, লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লাগাতে পারবে।
তা এইবার তো দাম কম, দাম কম।
হ্যাঁ, দাম কম।
আপনারা কৃষকরা তো সে মূল্যটা পাচ্ছেন না, মরে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা মরিয়ে গেলাম আমরা।
কিন্তু দাম কত হইলে আপনাদের জন্য ভালো হইতো?
আমাদের জন্য আমাদেরকে সাত হাজার আট হাজার হলেই ভালো হতো।
সাত আট হাজার টাকা হইলে আপনাদের জন্য একটু পোষাইতো।
তেরো হাজার গেছিল, তাহলে এবার অর্ধেক করতো, তাও তো করলো না।
জি জি জি, তাও করলো না।
না, তাহলে আমরা কেমন বাঁচবো?
কিন্তু এবার এবার এই যে বাইরে থেকে যে রসুনগুলো আসতেছে, এই রসুনগুলো আসার তো দরকার ছিল না।
না না, বাইরে তো আসবে কে?
আমাদের দেশেই তো প্রচুর রসুন আছে কাকা, কিন্তু এই রসুন তো আসার কোনো দরকার ছিল না।
হ্যাঁ হ্যাঁ, দিছি। না, ছিল না।
আর
বাইরের রসুন এসে আমরা শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছেন। ধন্যবাদ। তা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি বাইরে থেকে যেন আর রসুন না আসে। কি জন্য? যদি রসুন আসে তাহলে কৃষকরা কিন্তু একদম শেষ হয়ে যাবে। এই যে এখান দিয়ে কিন্তু পুরা রসুনের অভাব নাই। এই যে যে বড় বড় রসুন দেখতে পাচ্ছেন, এই যে রসুন, কাকা এর দাম কত উঠেছে?
এ বাইশশো টাকা করে দিবে।
বাইশশো টাকা বলতেছে।
হ্যাঁ,
বাইশশো টাকা মাত্র, মাত্র বাইশশো টাকা বলতেছে, কিন্তু এই দামে তো পোষাচ্ছে না, পোষাচ্ছে না।
মাত্র বাইশশো টাকা। পোষায় কেমন?
এই যে কাকা, এই আপনার এই রসুনটার দাম কত উঠেছে?
ছাব্বিশ।
ছাব্বিশশো টাকা বলেছে। এগুলা তো সব বীজ রসুন, এগুলা সবই বীজ রসুন, বেশিরভাগই কিন্তু বীজ রসুন দেখা যাচ্ছে। এখন বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আজকে প্রচুর প্রচুর আমদানি এই দেশি রসুনের বাজারে, কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি, প্রচুর আমদানি, কিন্তু দাম পাচ্ছে না কৃষকরা,
এই আমদা এর ভিতরে আমদানি করতেছেন কি করবে কোন তাই
কৃষক দাম পাইতেছে না, না এত রসুনের দাম।
বর্তমানে দাম পাচ্ছে না। এই যে এত রসুন, এগুলা এটা কি খাওয়ার রসুন কাকা?
হ্যাঁ রসুন বাবা, এই দেখেন নিতেছে না।
এটা এটা খাওয়ার রসুন, কিন্তু এটার দাম কত উঠেছে?
হ্যাঁ হ্যাঁ খাওয়ার রসুন, খাওয়ার রসুন দাম এখনো কয় নেই, ব্যাপারী ব্যাপারী নাই।
আপনারা এই যে আপনারা একটু বলেন, এই যে যে দামে বিক্রি করতেছেন কৃষক, আপনারা কৃষক তো, এই যে এক একদিকে অবৈধ সার ফ্যাক্টরি গুলা উল্টা পাল্টা করে সার দিচ্ছে আপনাদের, আপনারা তো ফসল বুনে আপনারা ফল পাচ্ছেন না, পাচ্ছেন, কিন্তু এই যে সব দিক দিয়েই যদি আপনারা ক্ষতিগ্রস্ত হন তাহলে তো
হাজার বারোশো হাজার। হ্যাঁ কৃষক, হ্যাঁ বুনে পাচ্ছি না আমরা, না না ক্ষতিগ্রস্ত ভিতরে আমরা পড়ে রয়েছি, কৃষক পড়ে রয়েছে, কৃষকের কৃষকের কোনো শান্তি নাই।
জি জি, যদি সরকার আপনাদের পাশে দাঁড়ায় তাহলে তো আপনাদের জন্য একটু ভালো হবে।
এখন সরকার আসবে কিনা তার তো খবরই নাই।
জি জি জি।
জি
তা এদের এদের দাম কত হলে ভালো হতো?
এরা দাম মিনিমাম হলো পাঁচ হাজার হওয়ার দরকার, চার হাজার হইতেই হবে, নাইলে হ্যাঁ এখন দাম করতেছে এক হাজার বারোশো, তাহলে আমরা কি করতে পারি?
চার হাজার, পাঁচ হাজার হলে ভালো হয়। এর দাম কত বলেছে? আস্তে আস্তে। এর এটা কি এক হাজার টাকা? এটা তো ভুয়া মিথ্যা কথা বললেন কেন?
বাবা দামই করতেছে না, বিটাটা দামই করতেছে না, আপনি দেখেন।
কে বলছে?
ব্যাপারী বলতেছে বারোশো করে বিক্রি হয়েছে।
এটা কি এটা কি বারোশো বলছে? কোন ব্যাপারে একটু দেখান তো। না না, কোন ব্যাপারে একটু আমার দেখান তো দেখি, আমার তো মনে হচ্ছে না। ওদিকে হ্যাঁ,
আরে বাবা বারোশো করে বিক্রি হয়েছে।
এটা কি নর্মাল? এটা নর্মাল দেখে এর জন্য তাহলে দাম কম। আর মোটাটার তো দাম বেশি, তাহলে
মোটার দাম বেশি হয়,
মোটাটার মোটাটার দাম বেশি।
দুই হাজার এরকম চলতেছে।
জি জি জি, ধন্যবাদ। তা আপনারটার দাম কত উঠেছে?
আমারটা এমনি দাম বলে না, এটার
এখনো বলে নাই। আর কাকা আপনার এটা আপনারটা বারো তেরোশো বলতেছে। আজকে এত দাম কম, অনেক কমে গিয়েছে। আর এইগুলার দাম কত বলেছে?
আরে ভাই, রসুন নিয়ে এসে বিপদে পড়ে গেছে।
এই এইগুলার দাম কত বলতেছে?
হ্যাঁ, দামই করছে না, না কোন দামে বেচবো কি
দামই বলতেছে না। কিন্তু আজকে তো দেখা যাচ্ছে অনেক রসুনের আমদানি
না, ওই প্রত্যেক দিনে ওঠে রসুন, এই সোনাপুরাটা রসুন দৈনিক ওঠে, বুঝছেন?
প্রতিদিন। জি জি জি, এর জন্য এর জন্য দামটাও একবারে কমে গিয়েছে।
রসুন দাম কমে একবারে, মানে দাম নাই।
জি জি, বলতেছে না। ধন্যবাদ। তা দর্শক, পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব।
কত কতদিন নিবি?
এদিকে কিন্তু অনেক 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 এই যে এই যে একটা জিনিস
তুমি আটের বার আসো কি করবে না, আবার আসো। তুমি একটা জিনিস হতো, তুমি এত সারের দাম হয়
আমরা, আপনার নাম কি?
আমরা কুদ্দুস এ কি আমরা কি
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? আপনি আপনি উল্টাপাল্টা কথা বললেন কেন?
এ যে আপনি তো
আপনি কৃষক নাকি অন্য কিছু? হ্যাঁ হ্যাঁ, আমি কি করতে চাইছি বলেন? আপনি খারাপ ভাষায় কেন কথা বললেন? আপনি খারাপ ভাষায় কেন কথা বললেন
মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ
বলেন? এদিকে আমার দিকে তাকায় কথা বলেন। আপনি খারাপ ভাষায় কথা বলতে পারেন?
ওনার না, তুমি কোন জিনিসের দাম বাড়াইছো
খারাপ ভাষায় কথা বলতে পারেন? আপনি খারাপ ভাষায় কথা বলতে পারেন কিনা?
শোনেন, সবার কাছে ক্যামেরা মানায় না, মানুষ বুঝে, ও তো বুঝবে না, তো ও বুঝবে না, সবার কাছে ক্যামেরা ধরা চলবে, ও পারবে না, ও পারবে না, ও আমার ভাই, আমি জানি যে ও পারবে না, সবার কাছে ক্যামেরা ধরা যায় না, একটা বুদ্ধিমান লোকের কাছে আসেন কি শোনা আমার
না না, সে আমি বলি খারাপ ভাষায় কথা বলতে সে পারে? তা না না, আমি তো আমি বলি এখন এখন বাজারের যে অবস্থা, কৃষকরা গতকালকেও, ভাই বুঝেন, এই যে গতকালকেও সার ফ্যাক্টরি বন্ধ করেছি আমরা,
আরে উনি বলছে না, বুঝলে তো আমি যাতাম না, আমার কাছে আসেন,
না ঠিক আছে, আপনাদের আমাদের ভালোর জন্য আসছেন আপনারা।
জৈব সার ফ্যাক্টরি জি আমরা বন্ধ করেছি।
আমার কাছে আসেন।
তা এই যে যে বিষয়গুলা, এখন আমরা যদি আপনাদের পাশে না থাকি আপনারা কিভাবে দেখবেন বলেন?
হ্যাঁ, সে উনি তো বাতাসে বুড়ো আছে, ওইটা বুঝি নাই।
পাংশাতে দুইশো বস্তা সার কিন্তু কৃষকের মাঝে বিলিয়ে দেওয়া হয়েছে, অবৈ মনে করেন কি অবৈধভাবে রেখে দিয়েছিল। সে কি জানে এইসব বিষয় বলেন?
উনি তো বুঝে নাই, বাতাসে বুড়ো আছে না জান সেইটা না হলে আপনারা
সে জানে না। কিন্তু কারো ক্ষমতা নাই, আমি নিউজের মধ্যে বলতে চাচ্ছি, কারো ক্ষমতা নাই দাম বাড়ানোর, কারো ক্ষমতা নাই দাম কমানোর। এই দাম নির্ভর হচ্ছে আমদানি এবং রপ্তানির উপরে।
হ্যাঁ, জি জি জি,
কি ভাই, ঠিক আছে কিনা? তা এখন এই যে যে অবস্থা, উনি উনি যেভাবে কথা বললো এটা তো ঠিক করে নাই, করছে।
না উনি বোঝে না, আমি আমার ভাই এদিকে আছেন,
তা এই যে যে রসুনগুলা, এই যে এই রসুনগুলার দাম একবারেই তো নেই, একবারেই নেই।
একবারে নাই, মানে একবারে শেষ, কৃষক শেষ,
এই যে কৃষক, আপনারা তো এত কষ্ট করে চাষ করেছেন, আমরা তো কৃষকের ছেলে, আমরা তো বুঝি, বুঝি কিনা?
কিছুই করার নাই ভাই। আমাদের আমাদের কৃষকের কোনো আন্দোলন নাই, বুঝছেন?
তা জি জি জি
আমরা কৃষক একবারে যদি নিঃস্ব হয়ে যাও তাহলে আমাকে দেখার কেউ নাই, এইটা হলো সমস্যা, বুঝছেন?
জি জি জি। তা আজকে এটার দাম কত বলেছে?
আজকে পাঁচ হাজার টাকা রসুন, আজকে পাঁচ হাজার টাকা রসুন পনেরোশো ষোলোশো টাকা কয়,
এটা পনেরো ষোলোশো বলতেছে, একটু ভালো দেখে।
তাহলে নর্মালি দামই করতেছে, নির্বারই চাচ্ছে না।
আর নর্মাল হলে তো আরো দাম কম, নিবেরই চাচ্ছে না।
এই অবস্থা হলে দেশ চলে,
এটা
এটা সতেরোশো বলতেছে, সতেরোশো সতেরোশো।
এই অবস্থা হলে দেশ
বর্তমানে বর্তমানে এই যে যে দাম, এই দামে তো পোষাচ্ছে না, একবারে পোষাচ্ছে না।
না না, পোষাচ্ছে একবারে।
কি এমনি?
ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু পেঁয়াজের বাজারে যাব।
পেঁয়াজে এক মণে কত টাকা খরচ হয়েছে?
পাঁচ হাজার টাকা খরচ এক মণ, এক মণে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কিন্তু এই যে আপনার কি অনেকেই আমরা শুনেছি লোন নিয়েছে, সে লোনের টাকাও দিতে পারতেছে না।
লোনের টাকা জমি বেশি শোধ করা লাগবে এখন।
তাইলে সরকার সরকার যদি চায়না রসুন বন্ধ করে তাহলে আপনাদের জন্য ভালো হবে।
এ দেশে হুজ পরিমাণ ফসল আছে, আজকে রসুন চার হাজার পাঁচ হাজার, দেশের জনগণ তো মানে সচেতন, এখন তো একটা জন দিলেও সাতশো আটশো টাকা।
জি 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 জি
তো আজকে রসুনের এই অবস্থা হলে মানুষ কেমনি কৃষক বাঁচে?
ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা এখন পেঁয়াজের বাজারে যাব, পেঁয়াজের বাজারে গিয়ে দেখানোর দেখানোর চেষ্টা করব বর্তমানে কি অবস্থা।
রসুনি বাজার আগের মিডিয়া দেয়া লাগে।
আর রসুনের বাজারে কিন্তু একবার অবস্থা খুবই খারাপ, রসুনের দাম দাম কিন্তু পাচ্ছে না কৃষক ভাইরা, কিন্তু রসুনের দামই পাচ্ছে না। আর এই যে রসুনের দাম কি পাওয়া যাচ্ছে না? দামই নাই, রসুনের আমদানিও তো অনেক বেশি।
বিক্রি নেই, বিক্রি অখাদ্য হয়েছে রসুন, অখাদ্য হয়ে গেছে ভাই রসুন, ভাই অখাদ্য হয়ে গেছে, মুকামও কিনা কিনা বেচা নেই, এ জায়গায় কোনো জায়গায় কিনা বেচা নেই।
এই যে আমাদের ব্যাপারী ভাই, ব্যাপারী ভাই কি অবস্থা একটু বলবেন? জি জি, কোনো জায়গায় নাই। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে রসুনের বেচা কিনা দাম একবারে সস্তা, একবারে নিচ্ছেই না, রসুনের কিন্তু দাম পাচ্ছে না কৃষকরা। এখন এই অবস্থাতে যদি রসুন বিক্রি হয় তাহলে কৃষকরা কিন্তু পুরাই শেষ হয়ে যাবে। তা ভাই, এই যে বর্তমানে যে রসুনের দাম, এই রসুনের দামে তো পোষাচ্ছে না,
না ভালো পোষাচ্ছে।
না না ভাই, পোষাচ্ছে না, রসুন লাগা শেষ ভাই।
পোষা
এগারো হাজার দশ হাজার টাকা মন বেসন কিনে এখন আঠারোশো দুই হাজার একুশশো টাকা মন বিক্রি করতে হয় ভাই।
এই যে জি জি এই যে চায়না রসুন যে আসতেছে, এটা বন্ধ করার দরকার আছে কিনা?
অবশ্যই অবশ্যই বন্ধ করা দরকার আছে।
জি জি,
বাংলাদেশের কৃষক যদি শেষ হয়ে যায় তাহলে তো বাইরের রসুন দেওয়ার বাংলাদেশ চলবে না। বাংলাদেশের কৃষককে আগে বাঁচায় রাখতে হবে, তারপরে
আপনারা কি সার ঠিক মতো পাচ্ছেন?
সারও ঠিক মতন পাচ্ছে না, প্রচুর দাম। এক বস্তা বাংলা ডিআইবি পঁচিশশো ছাব্বিশশো, তাও প্রয়োজনের সময় বেশিরভাগ সময় পাওয়া যায় না।
জি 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 এই যে জৈব সারগুলা দুই নাম্বারই করতেছে, গতকালকেও আমরা একটা ফ্যাক্টরি বন্ধ করেছি, আবার পাংশাতেও দুইশো বস্তা সার কিন্তু জব্দ করা হয়েছে, কৃষকের মাঝে বিলিয়ে দেওয়া হয়েছে। তাই এই যে যে জিনিসগুলো বিভিন্ন জায়গায় করতেছে, এগুলো তো ঠিক করতেছে না।
না না, ঠিক করতেছে না। আমরা আশা করি যে কৃষক চাষ করবে, যাতে কৃষক যে জিনিসটা মাঠে প্রয়োগ করলে পরে ফসলটা ভালো উৎপাদনে, আমরা সেটা চাই।
জি জি,
দুই দুই নম্বর করে তো কৃষকের ক্ষতি করে লাভ নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু আপনারা কৃষক ভাইদের কাছ থেকে শুনতেই পারলেন বর্তমানে কি অবস্থা। আর আমরা একটু একটু আহ পেঁয়াজের বাজারে যাব। আমরা কিন্তু দীর্ঘ সময় রসুনের বাজারটা দেখাইলাম এবং কৃষক ভাইদের কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম আহ বর্তমানে কৃষক ভাইদের কি অবস্থা।
আর এত রসুন আজকে আমদানি হয়েছে বলার বাইরে, প্রচুর রসুন, প্রচুর রসুনের আমদানি। আর এদিকে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানবো। তা বর্তমানে পেঁয়াজও কিন্তু আমদানি অনেক অনেক বেশি, কি জন্য রসুনের যে আমদানি তার সাথে পেঁয়াজের আমদানিটাও কিন্তু অনেকটাই বেশি। বর্তমানে কৃষক কি আর বলবো, কৃষক তো পুরাই শেষ। দেখেন প্রচুর আমদানি, প্রচুর আমদানি। আমরা একটু দেখানোর চেষ্টা করব। আহ এদিকে হচ্ছে সবই বীজ পেঁয়াজ, এদিকে সবই হচ্ছে বেশিরভাগই হচ্ছে বীজ পেঁয়াজ। এই যে এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে একটা পেঁয়াজ, এই যে যে পেঁয়াজটা, এই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। কিন্তু এখন যে দাম পাচ্ছে আগের চেয়ে কিন্তু অনেকটাই কমে গিয়েছে, পেঁয়াজের দাম কিন্তু আগের চেয়ে অনেক কমে গেছে। ভাই কমছে কিনা?
হ্যাঁ হ্যাঁ কমে গেছে, কমে গেছে। গতটা ছিল একচল্লিশশো বিয়াল্লিশশো।
এই যে হঠাৎ করে যে পেঁয়াজের দামটা কমে গেল, এখন আপনাদের আপনাদের তো সেরকম পোষাচ্ছে না।
না না না, পোষাচ্ছে না।
এই যে কমে যে গেল, এই
এটা এক মনে এক বিশ কেজি আছে এখন,
জি জি, এখন এই যে একদিকে পচে যাচ্ছে আবার কমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা তো পুরাই শেষ।
পচে যাচ্ছে, কমে যাচ্ছে
আর এদিকে সার ওষুধের দামও তো অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি। বা এগারোশো টাকা সার কিনছি, পনেরোশো টাকা দিয়ে, পনেরোশো টাকা করে সারের দাম নিচ্ছে।
জি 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 জি, এখন এই সার ওষুধ দিয়ে তারপরে জমি চাষ করে এত কষ্ট করে ফল ফসলের তো দামই পাচ্ছেন না, পাচ্ছেন
না না, পারছি না, পারছি না, না নাই।
পাচ্ছেন না। এদিকে রসুনের দাম তো নাই দেখলাম।
দেখতে রসুন লাগাই না তো এই পর্যন্ত, এবার লাগাই নেই।
জি জি জি, এই যে এই যে যে পেঁয়াজটা, এর দাম কত উঠেছে?
আট সাঁত্রিশ আটত্রিশশো বলতেছে, আটত্রিশশো বলতেছে
সাঁইত্রিশ আটত্রিশশো বলতেছে। এর তো মাথারটা, মাথারটা।
মাথারটা।
আর এটার দাম কত উঠেছে? এটা কার কাকার? এর এর দাম কত বলেছে? এখনো বলে নাই, এখনো বলে নাই। তারপরে এদিকে এদিকে এটা কার আপনার? এই যে ব্যাপারী ভাই চলে এসেছে, ভাই এটার দাম কত দেওয়া যায়?
আটত্রিশশো দশ, আটত্রিশশো দশ টাকা।
আটত্রিশশো। আর এটার দাম
এটা কয়টা? কত? আটত্রিশশো যাবেন?
আটত্রিশশো। এটার দাম কিন্তু আটত্রিশশো বলেছে, এটা সাঁইত্রিশশো বলেছে, সাঁইত্রিশশো বলতেছে।
সাঁত্রিশশো টাকা দাম।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে কৃষক ভাইরা কিন্তু কৃষক ভাইরা কিন্তু মূল্যই পাচ্ছে না, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। একটু একটু যাই ভাই। তা বর্তমানে বর্তমানে কিন্তু বর্তমানে যে অবস্থা সেটা কিন্তু ভাই।
দিয়ে। আহ, যাই হোক, এদিকে আমরা একটু একটু দেখানোর চেষ্টা করি, বা এদিকে আসেন তো দেখি,
দোকান সুযোগ নাই।
তা সামনে দিয়ে একটু দেখি। এখন বর্তমানে যে এত পেঁয়াজ বলার বাইরে যে পেঁয়াজগুলো এসেছে, এই পেঁয়াজগুলার বাজারের আহ, কি অবস্থা সেটা জানো। এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এই যে যে মিডিয়াম সাইজের, ভাই এটার দাম কত উঠেছে?
হ্যাঁ কোন ভাই, এ দাম করতেছে আটত্রিশশো।
মাত্র আটত্রিশশো, কিন্তু এবার তো দাম পাচ্ছেন না।
হ্যাঁ দাম পাতেছি না, আর গাড়ির তো লস, সারের যে দাম বাড়িছে সেই হিসেবে মনে করেন অনেক লস,
জি জি, পুরাই লস, পুরাই লস, পুরাই লস।
পুরাই লস। এই পিস যদি আমি যদি মনে করেন যে ছয় হাজার বাঁচতে পারতাম কি সাত হাজার বাঁচতে পারতাম, তাহলে গাড়ির তো কিছু থাকতো।
জি জি জি, তাহলে আপনাদের একটু পোষাইতো। আর এর দাম, এর দাম কত উঠেছে ভাই?
ওই আটত্রিশশো দশই কয় ভাই।
আটত্রিশশো দশই বলতেছে, কিন্তু গেল হাটে কত ছিল?
গেল হাটে তো আমি পিস আনছিলাম না, গেল হাটের
আরে না, পিসের
জি জি,
খবর আমি জানি না, আজকে আনছি আটত্রিশশো দশ দাম হয়েছে আমার দাম।
দাম অনেক কম।
আজকেরটা জানেন। ধন্যবাদ। এখানে বিশ পেঁয়াজও আছে, এই যে বিশ পেঁয়াজ, ভাই এর দাম কত উঠেছে? ছাব্বিশশো মাত্র, দাম কমে গিয়েছে,
হ্যাঁ, অনেক কম আছে।
দাম কমে গিয়েছে একবারে, কিন্তু বর্তমানে দাম কমে। এর দাম কত উঠেছে?
একত্রিশশো, একত্রিশশো স্লিপ দিয়েছে, যে একত্রিশশো।
একত্রিশশো স্লিপ দিয়েছে এই পেঁয়াজটা না, এটা হচ্ছে কদমের, কদমের জন্য।
হ্যাঁ, কত?
ধন্যবাদ। তা বর্তমানে এই যে যে অবস্থা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ভাই এর দাম কত উঠেছে?
এটার দাম উঠছে আপনার সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা বলেছে না, ষাট চার হাজার টাকা ছিল, কিন্তু এই যে যে মূল্য পাচ্ছেন এই মূল্যতে তো পোষাচ্ছে না,
হ্যাঁ, গেল হাটে এই পেজ গেছে চার হাজার। না না, খরচ বেশি এখন বর্তমানে।
খরচ বেশি হয়ে যাচ্ছে। ধন্যবাদ। এদিকে এদিকে দেখেন আমাদের ব্যাপারী ভাই কিন্তু চলে এসেছে। ভাই এর দাম কত দেওয়া যায়?
চার হাজার, চার হাজার।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ষাট,
পঁয়ত্রিশশো ষাট। হ্যাঁ
তাও তাও দিল না।
আর কালা মাল হলে কি হবে?
পঁয়ত্রিশশো ষাট,
আচ্ছা ছয়শো দশ টাকা দাম দিয়েছে, যাও।
ছত্রিশশো দশ টাকা, ছত্রিশশো দশ গড়, কিন্তু তারপরে হইল না। তারপরে কিন্তু আমরা এদিক দিয়ে একটু দেখাই, এদিকে আরো যে পেঁয়াজ মিডিয়াম সাইজের, কাকা এর দাম কত উঠেছে?
তেত্রিশ চৌত্রিশ করছে।
তেত্রিশ চৌত্রিশ বলতেছে। তাই এই দামে তো পোষাচ্ছে না, পোষাচ্ছে পোষাচ্ছে না।
বর্তমান পিসের দাম কম,
এখন এই যে এর দাম কত উঠেছে?
এর দাম বত্রিশশো তেত্রিশ টাকা দাম বলছে।
বত্রিশশো তেত্রিশশো বলতেছে, কিন্তু এই দামে তো পোষাচ্ছে না,
জি জি জি। না না, পিস অনেক গাইটে গেছে তো, অনেক গাইটে গেছে।
অনেক ঘেটে গিয়েছে, শুকিয়ে গিয়েছে।
চল্লিশ কেজিতে পঁচিশ কেজি পিস হয়েছে।
জি জি জি,
হ্যাঁ, পঁচিশ কেজি পিস হয়েছে। বর্তমান গত আটের চাইতে আজকে মনে পাঁচশো চারশো টাকা কম,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক চার পাঁচশো টাকা কম,
চারশো পাঁচশো টাকা কম। হ্যাঁ, মূলত চার হাজার টাকা
গেছে ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো।
জি, এখন এখন সেরকম দাম নেই।
আজকে বত্রিশশো, একত্রিশ, বত্রিশ, তেত্রিশশো এরকম দাম আছে।
ধন্যবাদ। তা দর্শক, আর আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু তো বাইশ টাকা কেজি, চব্বিশ টাকা কেজি এরকম।
বাইশ টাকা, বিশ টাকা কেজি,
না বিশ টাকা না, বিশ টাকা না, বিশ টাকা, বাইশ চব্বিশ টাকা।
বাইশ টাকা চব্বিশ টাকা কেজি। ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালাম।